মধ্যপ্রাচ্যে উত্তেজনা যেন প্রতিদিনই নতুন মাত্রা পাচ্ছে। এবার সেই উত্তেজনার আগুনে ঘি ঢেলে দিল ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। স্যাটেলাইট ছবির মাধ্যমে বিবিসি জানিয়েছে, মার্কিন নৌবাহিনীর বিশাল aircraft carrier USS Abraham Lincoln বর্তমানে ইরান থেকে মাত্র 700 কিলোমিটার দূরে অবস্থান করছে। আর এই দূরত্ব এমন এক সীমার মধ্যে পড়ে যেটিকে ইরানের মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলের কার্যকর পাল্লা হিসেবে ধরা হয়। যার ফলে অনেক বিশ্লেষক বলছেন, এই মুহূর্তে ইরানের সম্ভাব্য আঘাতের রেঞ্জের ভেতরেই রয়েছে মার্কিন নৌবহরের অন্যতম প্রধান শক্তির প্রতীক ইউএসএস আব্রাহাম লিঙ্কন। বিবিসির এই রিপোর্ট অনুযায়ী স্যাটেলাইট পর্যবেক্ষণে দেখা গেছে ইউএসএস আব্রাহাম লিঙ্কন ওমান উপকূলের কাছে আরব সাগরে অবস্থান করছে। ওমান উপকূল থেকে প্রায় 15 মাইল দূরে এই জাহাজটির অবস্থান শনাক্ত করা হয়েছে ইউরোপীয় সেন্টিনেল-2 স্যাটেলাইটের মাধ্যমে। এদিকে এই তথ্য প্রকাশ্যে আসার পরেই শুরু হয়েছে নতুন বিতর্ক, কারণ সাধারণত সামরিক কৌশলের দিক থেকে এয়ারক্রাফট ক্যারিয়ারের অবস্থান গোপন রাখার চেষ্টা করা হয়, কিন্তু বিবিসির মতো আন্তর্জাতিক গণমাধ্যম সরাসরি অবস্থান জানিয়ে দেওয়ায় তা একদিকে যেমন সংবাদ হিসেবে আলোচনায় এসেছে, অন্যদিকে সামরিক নিরাপত্তার দিক থেকেও বড় প্রশ্ন তুলে দিয়েছে। বিশ্লেষকেরা বলছেন, ইউএসএস আব্রাহাম লিঙ্কন শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি একটি ভাসমান সামরিক ঘাঁটির মতো। এতে রয়েছে আধুনিক যুদ্ধবিমান, ড্রোন, মিসাইল সিস্টেম এবং হাজার হাজার ক্রু। এই রিপোর্টে বলা হয়েছে, এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের নেতৃত্ব দিচ্ছে আব্রাহাম লিঙ্কন। এই গ্রুপের সঙ্গে রয়েছে 3টি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। এসব ডেস্ট্রয়ারের দূরপাল্লায় হামলা চালাতে সক্ষম এবং আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার ব্যবস্থার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মার্কিন সামরিক কৌশলে এ ধরনের স্ট্রাইক গ্রুপকে সমুদ্রপথে সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণাত্মক শক্তি হিসেবে ধরা হয়। বিবিসির এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, আব্রাহাম লিঙ্কনের ভেতরে রয়েছে প্রায় 90টি বিমান, যার মধ্যে F-35 যুদ্ধ বিমানও রয়েছে। এই ধরনের স্টেলথ ফাইটার জেট আধুনিক যুদ্ধের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর, কারণ এগুলোকে রাডারের সহজে শনাক্ত করা যায় না। এছাড়া জাহাজটিতে রয়েছে প্রায় ৫,৬৮০ জন ক্রু, অর্থাৎ এটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধশক্তি নিয়ে সমুদ্রে অবস্থান করছে। আর ইরান থেকে মাত্র 700 কিলোমিটার দূরে এই অবস্থানকে অনেকেই কৌশলগতভাবে ঝুঁকিপূর্ণ বলছেন, কারণ ইরানের হাতে থাকা মিসাইল প্রযুক্তি এবং ড্রোন সক্ষমতা সাম্প্রতিক বছরগুলোতে উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। এদিকে ঠিক এমন সময়ে সুইজারল্যান্ডে দ্বিতীয় দফার বৈঠকে বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইরান। মঙ্গলবার এই বৈঠকে ইরানের পরমাণু কর্মসূচি এবং যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি আলোচনায় থাকবে বলে জানা গেছে। কূটনৈতিক এই আলোচনার ঠিক আগ মুহূর্তে বিবিসির এই রিপোর্ট প্রকাশ পাওয়ায় পরিস্থিতি আরও বেশি স্পর্শকাতর হয়ে উঠছে, কারণ একদিকে আলোচনা, অন্যদিকে সামরিক উপস্থিতি এবং মহড়া, দুই দিক থেকেই চাপ বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে কূটনীতি এবং শক্তি প্রদর্শনের মধ্যে এক ধরনের লুকোচুরি যুদ্ধ চলছে। ইরানের পক্ষ থেকেও কঠোর বার্তা আসতে শুরু করছে।
দেশটি দীর্ঘদিন ধরেই বলে আসছে তারা নিজেদের সীমান্ত ও আকাশসীমায় যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত। ইরান দাবি করছে তাদের হাতে এমন ক্ষেপণাস্ত্র রয়েছে যা সহজেই পারস্য উপসাগর কিংবা আরব সাগরের নির্দিষ্ট অঞ্চলে আঘাত হানতে সক্ষম। এমন পরিস্থিতিতে মার্কিন ক্যারিয়ার যদি সত্যিই 700 কিলোমিটারের মধ্যে অবস্থান করে, তাহলে তা ইরানের সামরিক পরিকল্পনার আওতার মধ্যে পড়ে যায়। ইরানি সামরিক বিশ্লেষকেরা বলছেন, আধুনিক যুদ্ধ শুধু বড় জাহাজ থাকলে নিরাপত্তা নিশ্চিত হয় না, বরং ড্রোন, মিসাইল এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের যুগে বড় টার্গেটগুলো আরও বেশি ঝুঁকির মুখে থাকে। বিবিসির এই প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, শুধু আব্রাহাম লিঙ্কন নয়, এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে মোট 12টি মার্কিন জাহাজ ট্র্যাক করা হয়েছে। এর মধ্যে রয়েছে আব্রাহাম লিঙ্কন স্ট্রাইক গ্রুপ ছাড়াও একাধিক ডেস্ট্রয়ার, বিশেষায়িত যুদ্ধ জাহাজ এবং বিভিন্ন সাপোর্ট শিপ। রিপোর্ট অনুযায়ী উপসাগরীয় অঞ্চলের বাহরাইন নৌ স্টেশনে বর্তমানে তীরের কাছাকাছি যুদ্ধ পরিচালনার জন্য 3টি বিশেষায়িত জাহাজ অবস্থান করছে। এগুলো সাধারণত দ্রুত অভিযান পরিচালনা এবং উপকূলীয় এলাকায় সামরিক অপারেশনে ব্যবহৃত হয়। এছাড়া পূর্ব ভূমধ্যসাগরে মার্কিন ঘাঁটির কাছে আরও 2টি ডেস্ট্রয়ার এবং লোহিত সাগরে একটি ডেস্ট্রয়ার শনাক্ত করা হয়েছে। এই সামরিক উপস্থিতি যে শুধু নৌবাহিনীর মধ্যে সীমাবদ্ধ নয়, সেটিও উঠে এসেছে বিবিসির পর্যবেক্ষণে। মার্কিন বিমান চলাচলের গতিবিধিও নজরে রেখেছে তারা। বিবিসি জানিয়েছে, জর্ডানের মুয়াফাক সালতি সামরিক ঘাঁটিতে যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধ বিমানের সংখ্যা বৃদ্ধি করেছে। এছাড়া ইউরোপ এবং যুক্তরাষ্ট্র থেকে মধ্যপ্রাচ্যের দিকে পণ্যবাহী বিমান, জ্বালানি বহনকারী বিমান এবং যোগাযোগ বিমান চলাচলও বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ শুধু যুদ্ধজাহাজ নয়, পুরো সামরিক লজিস্টিক সাপোর্ট ব্যবস্থাও এই অঞ্চলে সক্রিয়ভাবে জোরদার করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এটি এমন একটি প্রস্তুতির ইঙ্গিত দেয় যা ভবিষ্যতে বড় ধরনের সামরিক সংঘাতের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে।
পারস্য উপসাগরে ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের সামরিক চাপ দিন দিন আরও তীব্র হচ্ছে। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার জের ধরে আগেই ইরানের খুব কাছাকাছি অঞ্চলে মোতায়েন করা হয়েছে মার্কিন নৌবাহিনীর শক্তিশালী বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। আর এবার সেই চাপকে দ্বিগুণ করতে আরব সাগরের দিকে দ্রুত এগিয়ে আসছে বিশ্বের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই দুই সুপার ক্যারিয়ার একসঙ্গে মোতায়েন করা শুধুই সতর্কবার্তা নয়, বরং এটি ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক অভিযানের প্রস্তুতির বড় ইঙ্গিত। সূত্র বলছে, ট্রাম্প প্রশাসন ইরানের ওপর সর্বোচ্চ মাত্রার চাপ তৈরি করতে এই দ্বৈত রণতরী মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। কারণ ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও ইউএসএস জেরাল্ড আর ফোর্ড একসঙ্গে থাকলে যুক্তরাষ্ট্র একযোগে আকাশ ও সমুদ্রপথে ব্যাপক সামরিক অভিযান চালাতে পারবে। আর এমন পরিস্থিতিতে ইরানের জন্য এটি হবে সবচেয়ে কঠিন নিরাপত্তা চ্যালেঞ্জ। অনেকেই আশঙ্কা করছেন, এই জোড়া রণতরী যে কোনো মুহূর্তে ইরানের ওপর আকস্মিক হামলার সূচনা করতে পারে।
বিশেষজ্ঞদের মতে, এই সুপার ক্যারিয়ারগুলোর ভেতরে রয়েছে কয়েকশো অত্যাধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টার। এর মধ্যে উল্লেখযোগ্য হল F-35C stealth fighter, FA-18 Super Hornet এবং বিভিন্ন নজরদারি ও কমান্ড সাপোর্ট বিমান। যুদ্ধের সময় এই ফাইটারগুলো শুধু হামলা চালাবে না, বরং আকাশে আধিপত্য প্রতিষ্ঠা করে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দিতে সক্ষম। এর পাশাপাশি রণতরীগুলোর সঙ্গে থাকবে উন্নত যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার ও ক্রুজার, যেগুলো টমাহক ক্ষেপণাস্ত্রে ঠাসা থাকবে। বলা হচ্ছে, এই বিশাল স্ট্রাইক গ্রুপগুলো এমনভাবে সাজানো যে প্রয়োজনে কয়েক ঘণ্টার মধ্যেই তারা ইরানের সামরিক ঘাঁটি, রাডার স্টেশন, বিমান ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ কমান্ড সেন্টারে আঘাত হানতে পারবে। রণতরীগুলোতে বিপুল পরিমাণ অস্ত্র মজুদ রয়েছে, যার মধ্যে রয়েছে লেজার গাইডেড স্মার্ট বোমা, উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সি স্প্যারো এবং র্যাম মিসাইল সিস্টেম। এমনকি শত্রুপক্ষের ড্রোন বা মিসাইল আক্রমণ প্রতিহত করার জন্য রয়েছে স্বয়ংক্রিয় ফ্যালানক্স ক্লোজ ইন ওয়েপন সিস্টেম, যা খুব কাছাকাছি আসা হুমকি কয়েক সেকেন্ডের মধ্যে গুড়িয়ে দিতে পারে। সামরিক বিশ্লেষকদের মতে, ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে পারস্য উপসাগরে এই দুই সুপার ক্যারিয়ারের উপস্থিতি ওয়াশিংটনকে একটি বিশাল কৌশলগত সুবিধা দেবে, কারণ তারা দুই ভিন্ন অবস্থান থেকে ইরানের ওপর সমন্বিত বিমান হামলা চালাতে পারবে। একটি ক্যারিয়ার থেকে আকাশে উঠবে স্টেলথ ফাইটার, অন্যটি থেকে উঠবে আক্রমণাত্মক বোমারু যুদ্ধবিমান এবং নজরদারি প্লেন। এতে ইরানের প্রতিরক্ষা বাহিনী বিভ্রান্ত হয়ে পড়বে এবং একই সঙ্গে বিভিন্ন দিক থেকে আঘাত সামলানো তাদের জন্য প্রায় অসম্ভব হয়ে উঠতে পারে। এদিকে পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো বলছে, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য কৌশল হতে পারে দীর্ঘস্থায়ী স্থলযুদ্ধ নয়, বরং অত্যন্ত দ্রুত ও নিখুঁত একটি ডিক্যাপিটেশন স্ট্রাইক, অর্থাৎ সরাসরি ইরানের শীর্ষ নেতৃত্ব, সামরিক সদর দপ্তর এবং কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারগুলোকে লক্ষ্য করে হামলা চালানো। এর ফলে ইরানের পুরো রাষ্ট্র পরিচালনা ব্যবস্থা অচল হয়ে পড়তে পারে। সেনাবাহিনী নির্দেশনা হারাবে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে এবং অভ্যন্তরীণ বিশৃঙ্খলা দ্রুত বেড়ে যেতে পারে। বিশ্লেষকদের মতে, এমন পরিস্থিতিতে সরকার বিরোধী গোষ্ঠীগুলো সুযোগ নিয়ে দেশ জুড়ে অস্থিরতা তৈরি করতে পারে, যা ইরানের জন্য একটি মারাত্মক সংকট ডেকে আনবে। এছাড়া আরও একটি বড় সম্ভাবনা হিসেবে উঠে আসছে টমাহক ক্রুজ মিসাইল হামলার বিষয়টি। মার্কিন ডেস্ট্রয়ার ও ক্রুজারগুলো থেকে ৯০০ মাইল বা তারও বেশি দূরত্বে অত্যন্ত নিখুঁতভাবে টমাহক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা সম্ভব। আধুনিক ব্লক 4 টমাহক মিসাইলগুলো মাঝপথে দিক পরিবর্তন করতে পারে এবং প্রয়োজনে নির্দিষ্ট এলাকায় চক্কর দিয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে সক্ষম। এমনকি উন্নত প্রযুক্তির মাধ্যমে চলন্ত গাড়ি বা জাহাজের উপর থাকা লক্ষ্যবস্তুকেও শনাক্ত করে ধ্বংস করার ক্ষমতা রয়েছে এই ক্ষেপণাস্ত্রগুলোর।
সামরিক বিশ্লেষকদের মতে, হামলার শুরুতেই টমাহক ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানের রাডার সিস্টেম, বিমান প্রতিরক্ষা ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ সামরিক অবকাঠামো গুঁড়িয়ে দেওয়া হতে পারে। একবার প্রতিরক্ষা দুর্বল হয়ে গেলে আকাশে প্রবেশ করবে পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার F-35C। এই যুদ্ধবিমানগুলো রাডারে ধরা পড়ে বলতেই চলে, ফলে শত্রু অঞ্চলে ঢুকে নিখুঁতভাবে টার্গেট ধ্বংস করতে পারে। একই সঙ্গে এগুলো আকাশ থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ করে চলন্ত টার্গেট শনাক্ত করতে সক্ষম। এতে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। বিশ্লেষকদের মতে, 2025 সালে ইসরায়েলি হামলায় ইরানের কিছু প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছিল বলে দাবি করা হচ্ছে। যদিও তেহরান সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে নতুন করে আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করার চেষ্টা করেছে। তবে যুক্তরাষ্ট্রের মতো সুপার পাওয়ারের বিরুদ্ধে দ্রুত বিজয় নিশ্চিত করতে F-35C এবং টমাহক মিসাইল হবে ট্রাম্প প্রশাসনের প্রধান আক্রমণাত্মক হাতিয়ার। এই পরিস্থিতিতে পারস্য উপসাগরের নীল জলসীমা এখন কার্যত যুদ্ধের মঞ্চে পরিণত হওয়ার পথে। একদিকে টমাহক মিসাইলের দূরপাল্লার বিধ্বংসী ক্ষমতা, অন্যদিকে স্টেলথ ফাইটারের আকাশ আধিপত্য। সব মিলিয়ে যুক্তরাষ্ট্র ইরানের ওপর এমন এক চাপ তৈরি করেছে, যা তেহরানের জন্য একটি বড় কৌশলগত দুঃস্বপ্ন। একই সঙ্গে এই মোতায়েন মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর জন্যেও বড় সতর্কবার্তা হয়ে উঠেছে, কারণ এমন যুদ্ধ শুরু হলে তা শুধু ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। এখন প্রশ্ন উঠছে, এই রণতরীর বিশাল সামরিক মহড়া কি সত্যিই যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি এটি শুধুই ইরানকে ভয় দেখিয়ে কূটনৈতিক আলোচনায় বসানোর কৌশল? আন্তর্জাতিক রাজনীতিতে এমন শক্তি প্রদর্শন বহুবার দেখা গেছে, যেখানে যুদ্ধ শুরু না হলেও প্রতিপক্ষকে মানসিক চাপে ফেলাই ছিল মূল উদ্দেশ্য। তবে বর্তমান পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে সামান্য ভুল বোঝাবুঝি বা একটি ছোট ঘটনা বড় সংঘর্ষে রূপ নিতে পারে।